Hello, what is up beautiful people? Welcome to my channel S B VLOGS. অনেকদিন পর আপনাদের সাথে আজকে দেখা করতে আসলাম। দেশে অনেক কিছু হয়ে গেছে, তো যার কারণে মানে এদিক এদিক ছোটাছুটি এবং এদিক ওদিক যাওয়ার কারণে অনেক পিছায় পড়ছি। সো আজকে আসছি বাংলাদেশের একটা মোস্ট ফেভারিট বাইক নিয়ে আপনাদেরকে ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার জন্য। সো বাইকটা হচ্ছে none other than this beauty man. সেই বাইকটা ভাই শত ছেলের ক্রাশ, মোস্ট অ্যাগ্রেসিভ। সো বাইকটা none other than Yamaha F Z V two, the সবার crush, black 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 dark dark knight, সবাই ইউজুয়ালি ডার্ক নাইট বলে বা ডার্ক হর্স, যেটাই আপনি প্রেফার করেন। স্টিকারটা সেই। তো সাইড থেকেও বাইকটা খুব অ্যাগ্রেসিভ, এটা দেখতে খুব অ্যাগ্রেসিভ লাগে। টায়ারটা খুব বড় আশা করি আগের থেকে। হ্যাঁ, ওয়ান ফোর্টি সেকশনে সিএর টায়ার, ডুয়েল ডিস্ক। সো বাইকের মিটারটা দেখে একটু দেখা যাক তাহলে। নতুন মিটার একদম সাতশো উনিশ কিলোমিটার আমি চালাইছি লাস্ট পাঁচ সাত কিলোমিটার মতো, একদম নতুন। তো দাদা পরিচিত বড় ভাই হয়তো কিনছে বাইকটা। তো একটু স্টার্ট দেওয়া যাক। স্মুথ ইঞ্জিনটা আসলে অনেক স্মুথ, এফআই ইঞ্জিন, কার্বোরেটর না। ডিসেন্ট একটা সাউন্ড হলার থেকে। সো সামনে থেকে ঘুরে আসি। একটা ভালো হয় না, এত বড় রাস্তা কোথায় হলাতে কোথায় মানে কোথায় নাই এত বড় রাস্তা ভাই, ট্রাক গেছে বাইক তো।
সো বাইকটা সম্পর্কে বাইকটা একটু দেখায় আপনাদেরকে। বাইকের ইঞ্জিনটা ভাই মানে এত ফ্রেশ, ইয়ামাহার অলরেডি তো ইয়ামাহার বাইক একটু ধুলা পড়ছে, প্রবলেম নাই, বাট সেই ভাই দূরে থেকেও দেখতে বাইকটা কিন্তু সেই লাগে। কিন্তু বাইকের প্রবলেম আছে ভাই, বাইকের হ্যালোজেন লাইট ও ব্যাকডেটেড ব্যাকডেটেড। আমারটাতে আমি চেঞ্জ করে নিয়েছি, এটাও চাইলে চেঞ্জ করা যাবে। দাদা বলতেছে ওয়ারিং ইস্যু ক্লেম করার জন্য মানে দুই হাজার কিলোমিটার পর্যন্ত বাইকটা চালাবে আর কি, তারপরে হয়তো চেঞ্জ করে ফেলবে। বাইকটা কেনা হয়েছিল আসলে দেশে যখন ঝামেলা চলতেছিল তখন, আহ, ঝামেলার মধ্যে বাইকটা কেনা হয়েছে। তো আচ্ছা চলেন দেখি একটু চড়ি, তারপরে কথা বলবো। এফজেডএস এর সবচেয়ে মজার দিক হচ্ছে এই এফজেডএস এর ব্যালেন্সটা ভাই সেই, আপনি খুব কমফোর্টেবল যে এত অ্যাগ্রেসিভ হওয়ার পরেও বাইকটা কিন্তু অ্যাগ্রেসিভ লুকিং এর কারণে কিন্তু বাইকটা প্রচুর সেফ হয়। যদিও বাইকের ফেভারিটের কারণ হচ্ছে আপনার বাইকের ওকে না, speed is brand new, look seven hundred forty kilometer. বাইকটা অলরেডি ব্রেকিং পিরিয়ড সেই সেই। আর এই বাইকের বিশেষত্ব কারণ হচ্ছে ফার্স্ট অফ অল ব্যালেন্স। ভাই বাইকের ব্যালেন্স ভাই মারাত্মক। এই বাইকের ব্যালেন্স নিয়ে আসলে কোনো কথা হয় না। আমি একটু বাইকের স্লো চালাই, ওয়েটটা আমার মনে হয় সেভেন্টি প্লাস চালাই, কারণ এটা ব্রেকিং পিরিয়ড আছে। আমি চাচ্ছি দেখি তাড়াতাড়ি। এই So F Z S V two V one থেকে অনেকটাই চেঞ্জ। কমফোর্টেবল গিয়ার, কানগুলো দেখতে সেই লাগে সেই। নতুন গাড়িতে এটা কি এটা বাইকটা খুবই বড় ভাইয়ের বাড়িতলা। তো ওটার সাথে আমার কথা ছিল উনি বাইক কিনতে যাবে, তো আমি।
করতে দেখতে বাইকটা না দেখ নতুন গ্রাফিক যেগুলো আসছে বিক্রি করতে আমি আপনার যখন তখন কেমন যায় বাইকটা না পরে প্রবলেম হইলে তো হয় এখানে গ্যারান্টি নাই নাই তো এটা তো সাইকেল থাকে বাইকে গিয়ারটা যদি থাকে। এখন ভাই ঠিক আছে, এটা দুই হাজার পনেরো বাইক দশ বছর নয় বছর ধরে সবাই চাহিদা আছে। একটা জিনিস বললাম, এই আর কি, দাদাকে বললাম, দাদা তুই বাইকটা একটু নিয়ে যা, একটু ঘুরে আর কি। এই পুরের মধ্যে রোদের বের হয়ে গেছে ভাই বাইকটা ভাই মারাত্মক। আমি এটা একটু করতে একটু করে চাপ হচ্ছে, একটু বলতে এখন অনেক টাকা বলবে, আপনিও বলতে হবে ভালো। আমি যেটা চালাই আমার এটা হচ্ছে তাদের দাদা। এখন দেখা যাচ্ছে আমি নিজে টানাটানি করার মানে এটা না যে ভাই আমি আবার যে একশো তিরিশ চল্লিশ চলো। টানাটানি মানে হচ্ছে আমার বাসা হচ্ছে ভাই আমি একটু একটু ফ্রি, একটা প্যাকেট ফ্রি। খুব মজার জিনিস কি জানেন, আমারটা তো আসলে অনেক পুরনো, আমারটা হচ্ছে ইয়ামাহা অরিজিন, ইয়ামাহা তো আমারটা তো টপ গিয়ার না পিছনে। আমি এখানে ভুল করে কি, আমি যখন গিয়ার ডাউন করি তখন টিকিটটা সামনে দিই, যখন গিয়ার আপ করতে যাই এটা আমি ঘুরে জানি গিয়ার উপরে দিতে হবে, মানে মানে।
আসলে হঠাৎ করে ভিডিও করার কারণে আমি আসলে অত কিছু মাথায় রাখিনি, আর যেহেতু First impression তার কারণে আসলে অত কিছু বলতে সম্ভব হয়নি আর কি। তো আশা করি আমার নেক্সট ভিডিও বা কোনো ব্লগে আপনাদেরকে আমি ভালো করে ডিটেলস জানাবো অন্য একটি বাইক নিয়ে। তো আনটিল দেন আপনারা সবাই ভালো থাকেন। See you guys, peace.
Yeah.